আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ঈদ স্পেশাল laccha semai recipe. এভাবে একবার laccha semai রান্না করে দেখবেন, ছোট থেকে বড় সবাই অনেক বেশি প্রশংসা করবে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। Laccha semai বেশি সুস্বাদু করে রান্না করার ক্ষেত্রে প্রথমে সেমাই ভেজে নিতে হবে। চুলায় কড়াই বসিয়ে দেড় চামচ পরিমাণ ঘি দিয়েছি। তারপর বাদাম কুচি দিয়েছি। আমি এখানে কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম কুচি এবং কাজু বাদাম কুচি দিয়েছি। তারপর কিশমিশ দিয়েছি। চুলার আগুন একদম লো হিটে আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে বাদাম কুচি এবং কিশমিশ ভেজে নিব। তারপর একটি প্লেটে নামিয়ে নিয়েছি। এখন আমি সেমাই ভেজে নিব। এক প্যাকেট লাচ্ছা সেমাইয়ের অর্ধেক প্যাকেট আমি আজকে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কতটুকু সেমাই রান্না করবেন সেই অনুযায়ী ঘি দিয়ে তারপর ভেজে নেবেন। এখানে আমি তিন চামচ পরিমাণ চিনি দিয়েছি। তারপর চিনি সেমাই ঘিয়ের মধ্যে ভালোভাবে ভেজে নিয়েছি। সেমাই রান্না করার ক্ষেত্রে সেমাই ভেজে নেওয়ার পর ঠান্ডা করে নিতে হবে। চুলায় কড়াই বসিয়ে আমি এখানে যতটুকু সেমাই নিয়েছি তার থেকে দ্বিগুণ দুধ দিয়েছি। তারপর আপনারা কতটুকু মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী চিনি দিবেন। দুধ অনেক গাঢ় হওয়ার জন্য এবং অনেক সুন্দর ফ্লেভারের জন্য এখানে আমি দুই চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়েছি। তারপর নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। মিষ্টি জাতীয় খাবারের মধ্যে এক চিমটি পরিমাণ লবণ দিতে হবে। আমি এখানে এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি, এক টুকরো দারুচিনি, দুই টুকরো এলাচ, দুই টুকরো তেজপাতা দিয়েছি। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে দুধ জাল করে নিয়েছি। দুধটা একদম গাঢ় করে তারপর নামিয়ে নিয়েছি। সেমাই একদম ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বাদাম কুচি এবং কিশমিশ দিয়ে দিচ্ছি। Laccha semai রান্না করার ক্ষেত্রে সেমাই ভেজে নেওয়ার পর একদম ঠান্ডা করে নেবেন। দুধ আপনারা হালকা কুসুম গরম অবস্থায় দিয়ে দিবেন। কাস্টার্ড পাউডার অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। আপনারা চাইলে চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক দিতে পারেন। এক কাপ পরিমাণ সেমাইয়ের জন্য দুই কাপ পরিমাণ দুধ দিতে হবে, তাহলে পারফেক্ট সেমাই রান্না হবে। এ পর্যায়ে আমি চামচ দিয়ে সব কিছু উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিচ্ছি। সেমাই রান্না করার ক্ষেত্রে কিছু টিপস আপনাদেরকে ফলো করতে হবে, তাহলেই পারফেক্ট সেমাই রান্না করতে পারবেন। সেমাই হালকা আঁচে ভেজে নিতে হবে। দুধ গরম করে তারপর কুসুম গরম অবস্থায় সেমাইয়ের সঙ্গে দিতে হবে। আমাদের টিপসগুলো ফলো করে যদি আপনারা সেমাই রান্না করেন, ছোট থেকে বড় সবাই অনেক বেশি প্রশংসা করবে। আপনারা যদি এক কাপ পরিমাণ সেমাই রান্না করেন সেক্ষেত্রে দুই কাপ পরিমাণ দুধ দিবেন, তাহলেই পারফেক্ট সেমাই রান্না হবে। আশা করছি আজকের সেমাই রান্নার রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।